ও হঠাৎ এই কেমন স্টাইলে হাজির হলেন শবনম বুবলি। দুর্দান্ত লুক আর নতুন এক সাজ দেখে একেবারে অসাধারণ লাগছে আজ। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচনায় ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি, কারণ তার দুর্দান্ত পারফরমেন্স, অ্যাক্টিং স্টাইল সহ ভিন্ন ভিন্ন সাজ, নিত্য নতুন পোশাকে পারদর্শী। একসময়কার দেশ কাঁপানো এই নায়িকা শাকিব খানের সাথে বেশ কয়েকটি ফিল্মে কাজ করে আমাদের উপহার দিয়েছেন সুপারহিট সিনেমা। তবে বর্তমান সময়ে শাকিবের সাথে আর কোনো সিনেমা দেখা যায়নি এই অভিনেত্রীকে, কারণ বুবলি ও অপু বিশ্বাসের মধ্যে জনম জনমের শত্রুর একটি সম্পর্ক রয়েছে এবং তার কারণে শাকিবের সাথে এই দুই নায়িকা কারোর সাথে সিনেমা করতে দেখা যায় না। তাই তো দিন দিন দর্শকরাও ভুলে যাচ্ছে তাদের। তবে বুবলির ক্ষেত্রে ঘটেছে একটু অন্যরকম ঘটনা। নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রতিনিয়ত ভিডিও ও ফটো পোস্ট করে দর্শকদের ভালোবাসা ধরে গেছেন। ঠিক তেমনই কিছুক্ষণ আগে শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি চিত্র, যা নিয়ে তোলপাড় মিডিয়া জুড়ে। ফটোতে দেখা যাচ্ছে সাদা শাড়ি ও নেকলেস পরে নানান অঙ্গি ভঙ্গিতে তাকিয়ে আছেন তিনি। এজন্য নতুন এক সাজ দেখে মন ভরে যাবে যে কারো। ক্যাপশন লিখেছেন, ভালোবাসা সুন্দর যদি প্রিয় মানুষটার পাশে থাকে আর তাকে সাথে করে নিয়েই কাটিয়ে দেওয়া যায় সারা জীবন। প্রত্যেকটা মেয়ে চায় তার জীবনে ভালো একজন জীবনসঙ্গী আসুক, কেউ পায় আবার কেউ পেয়েও হারায়। দর্শক, ক্যাপশন দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে নিজের জীবনের সাথে ঘটে যাওয়া কিছু বিষয় সবার সাথে শেয়ার করেছেন তিনি। তো দর্শক, শাড়ি পরে শবনম বুবলি কেমন লেগেছে আপনার কাছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।